কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর এই তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তেলের ভেতরে তাই আগেই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিতে হবে। মাছগুলোকে ভাজতে ভাজতে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর আজকে আমি হাফ কেজি পরিমাণ কচুরলতি রান্না করব। পরিমাণ অনুযায়ী সব কিছু দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আজকের রান্নাতে আমি কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু এটা টেস্টটা অন্যরকম ভালো আসে। মশলাটা ভাজা হতে হতে দিয়ে দিব এর ভেতরে বাটা মশলা। রসুন বাটা দিয়ে দিব উঁচু উঁচু 1 চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, আর এখানে আমি হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এই প্রায় 1 চামচের থেকে একটু কম দিয়েছি। এখন অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। জিরা বাটা দিলে এটার টেস্ট কিন্তু বেশি ভালো হয়, তবে আমার হাতে এখন সময় ছিল না, তাই গুঁড়োটাই ব্যবহার করেছি। সব মশলাগুলোকে তেলের সঙ্গে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা করলে কাঁচা গন্ধটা চলে যায়, তখন তরকারির স্বাদ আরও বেড়ে যায়। এদিকে যেন মশলাটা বেশি পুড়ে না যায়, এজন্য ভাজা শেষে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ পানি দিয়ে এটা কষিয়ে নেওয়া যায়। এই পর্যায়ে এটার কালারটা কিন্তু অনেক সুন্দর আর খুব ভালোভাবে কষানো হচ্ছে। সামান্য পানি দিয়েই কষিয়ে নিব। যে কোনো রান্নায় যত মশলা বেশি ভালো কষানো হবে সেই রান্নাটা তত বেশি টেস্টি হবে। এখন আমি লতিগুলোকে দিয়ে দিচ্ছি, আর লতিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর ধুয়ে নিয়েছি। এখন মশলার সঙ্গে লতিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর কোনো ধরনের পানি দেওয়ার দরকার নেই, এটাতেই পুরো রান্নাটা হয়ে যাবে। আমি এটা ঝোল করব না, যেহেতু একটু ভাজি ভাজি করব, তো একটু শুকনো ধরনের থাকবে। আর এই লতিটা ছিল দেশি লতি, বাজারে কিন্তু সচরাচর দেশি লতিগুলো পাওয়া যায় না। দেশি লতিগুলো খেতে বেশি টেস্টি হয়। আর এতে একটু পরপর ঢাকনা দিয়ে ওলট পালট করে দেখছিলাম নিচটা লেগে না যায়। অসম্ভব মজাদার এই রেসিপিটা আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো এই রেসিপি ফলো করে খুবই মজা হয়। আর এই তো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আজকের রেসিপিটা দেখতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।